মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন রেখে গেলাম, আমি নবীজি আমার সুন্নত জীবন ব্যবস্থা রেখে গেলাম, আঁকড়াইয়া দৈর পথভ্রষ্ট হইবে না। কোরআন ধরেন, হাদিস শরীফ ধরেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো। হ্যাঁ, কোরআন ধরতে হবে, হাদিস ধরতে হবে। এটাই যদি এই সমাজ ব্যবস্থা ঠিক মতো যদি ধরে, তাহলে পরে পারি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অনেকের মনে প্রশ্ন, জিকির করলে কোরআন ধরলে কি হইব? জিকির করলে আল্লাহ খুশি হইলে এই বাংলাদেশের মালিক আল্লাহ, আল্লাহ পাক রহমত বরকত করবে। বেশি বেশি জিকির, নামাজ, গীবত শেকাত না করা, এক দল আরেক দলে গীবত শেকাত মারামারি কাটাকাটি পাইরা বিশৃঙ্খলা হয়ে আল্লাহ পাক আর অশান্তি ঢাইলা দিবে। কথা ঠিক কিনা? এটা কিন্তু আমাদের জন্য বিপর্যয় কিন্তু হয়ে যাবে। আমাদের জন্য অর্থনৈতিক বিপর্যয় হয় নাই, জোরে কন। তাতে আমাদের দেশে আপনারা পাবলিক আমরা যারা আছি, তাতে গাড়ির মধ্যে কি ঋণের বোঝা চাপে নাই? চাপছে কি না? ওই যে আমারও গাড়ির ঋণের বোঝা চাপছে। গাড়িতে দিতাম 50,000, এখন দিছি 1 লাখ। কে ঋণের বোঝা না এটা? এটা কি ঋণের বোঝা না এটা? সব জিনিসের দাম, দুর্মূল্য, বিষয় বৃত্তান্ত, নিরাপত্তাহীনতা, সব কিছু, জীবনের নাই নিরাপত্তা। হ্যাঁ, মাইলস্টোনে 200 মরে যায়। 90 সালে চীন যেটা তৈরি করছে, 1990 সালে সেই ট্রেনিং আপনার জেট ফাইটার, সেটা দিয়া এখন তারা ট্রেনিং দেয় এই জনবহুল এলাকায়, ঢাকার মধ্যে ট্রেনিংয়ের জায়গা এটা, এটা কি অথরিটির জ্ঞানে খাটলো এটা? 90 সালে চায়নারা যেটা তৈরি করছে যে জেট বিমান, চায়নারা ওরা তো আমরা তৈরি বন্ধ করছি। তো জর্তা মার্কা জমজম মার্কা বিমান দিয়ে আপনি যে শিক্ষা দেন, ও তো মরল, তৌকিরি মরল, এতগুলো মানুষের জীবনও গেল। এটা আন্দোলন শেষ, মানুষ মরছে তাতে কি আছে? আন্দোলন শেষ। আন্দোলনকারীকে বলে আন্দোলন শেষ হয় না, আন্দোলন কেবল আরম্ভ হয়েছে। আন্দোলন বন্ধ করলেন কেন? আন্দোলন আরো চালান, আরো যে সমস্ত জর্তা পড়া যা কিছু আছে ওগুলোর খোঁজ করে বাইর করেন। শুধু বিমান বাহিনী না, রেল বাহিনীতে ঢুকেন, ট্রেনে ঢুকেন, যে সমস্ত নিরাপত্তাহীনতা ট্রেন যেগুলো আসলো ওটার মধ্যে অভিযান চালান। নিরাপত্তাহীনতায় কোস্ট গার্ডের মধ্যে যেগুলো ছিল ওটার মধ্যে অভিযান চালান আন্দোলনকারীরা। এরপরে যে সমস্ত ফেরিগুলি আছে, সরকারি ফেরিগুলি, যেগুলো নাকি নিরাপত্তাহীনতা জর্তা হয়ে গেছে গা, বড় গাড়ি লোড করাইতে পারে না, ভেঙে যাবে অথবা তলিয়ে যাবে। আপনার গেল তো একটা পাটুরিয়া তলিয়ে গেছে তো একটা পুরান হওয়ার কারণে, এগুলো খেয়াল করবেন না। আজকে মাইলস্টোনে ছাত্র মরছে দেখে আপনারা আন্দোলন করেন, দেশের আরও তো আছে, সবটার মধ্যে ছাত্র আন্দোলন ঝাঁপাই পড়তে হবে।
শুধু কে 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 পাওয়ার যাবে, কে গদিতে যাবে, ওইটা নিয়ে খালি রয়েছে এটা। দেশের নিরাপত্তার কোনো কিছু নাই। আমাদের দেশে প্লেন জেট বিমানগুলো যেগুলো আছে, এগুলো বাংকারের মধ্যে সামলাইয়া যে রাখবো, ওই জিনিসটাও আমাদের নাই। আছে নাকি? তাও তো নাই। কিভাবে কোন দেশ সাহস পায়, কয় বাংলাদেশ মারিয়ে গেলে মারিয়ে চলে যাব। কথা লক্ষ্য করছেন? এটা কোন দেশের কথা? এটা কোন দেশের নেতার কথা? ওরা বলে মারি আইতে এসে বলে আমরা নিয়ে দিতে পারে, মাত্র 15 মিনিট বলে বাংলাদেশ বলে নিয়ে যেতে পারে। এ কথা প্রতিবেশী দেশ এত সাহস কোন জায়গা থেকে পায়? তারা তো জানে আমাদের নিরাপত্তা নিরক্ষণ তো আমাদের খুব নড়বড়ে, কিছুই না। এটা 5 মিনিটের ব্যাপারে কথা তো ঠিকই কয় এটা। হ্যাঁ, বসে বসে খালি আঙ্গুল চুষেন আর খালি কেরা গতিতে যাইব, কেমনি কি যাইব, টেয়া পাঁচ রোজের দেশে কোনো খোঁজ খবর নেই খে, এগুলো খালি এগুলোর নাম নেতাগিরি নাকি? এটা দেশের জন্য কাজ করবে, প্রতিরক্ষা ক্ষেত্র আপনার বিধিবদ্ধ করে নাকি। আজকে মিয়ানমার থেকে আমাদের বাংলাদেশের রাখাইন রাজ্যে এখানে ওরা যুদ্ধ করে, আমাদের এখানে এসে শেল পড়ে, আমাদের এখানে গোলা বারুদ আসে, ওইখানকার নিরাপত্তার জন্য কোনো রাডার ব্যবস্থা নেই, কোনো কিছু নেই। বাংলাদেশের সমস্ত চতুর্দিকে যে সীমানা সব হলো অরক্ষিত। যারা এগুলা পাহারা দেয় তারা শক্তিশালী, বর্ডার গার্ড শক্তিশালী, সবই ঠিক আছে। আজকে শক্তি থাকা সত্ত্বেও আমরা সে ধরনের কথা বলার মতো আমাদের সেই জিনিসও আমাদের নাই, কথাও আমরা বলতে পারি না। প্রায় কত সব কয় হাজার মানুষ 20 বছরের মধ্যে এই আপনার এই ইয়ের মধ্যে আপনার এই কাঁটাতারের ব্যারেলের দিকে তারা গুলি করে মেরে ফেলছে। বিপরীতে আমরা একটা মানুষও আমরা অন্য দেশের আমরা মারি নাই, গুলি করি নাই, প্রতিবাদও করা যাবে না। ছোট্ট একটা মেয়েকে যে নাকি ঘাস কাটতে গেছে বাংলাদেশের সীমানায়, তাকে গুলি করে মারার পর একটা মেয়েকে তারপরে বাঁশ দিয়ে ঝুলাইয়া তাকে কাঁটা তারের মতো ঝুলে রেখে, কত বড় সাহস! হ্যাঁ, কত বড় সাহস! এরপরে বাঙালির কোনো দেশের দালালি করবেন? বাংলাদেশ যারা আছেন, আমার মুরিদ যারা আছেন, আপনারা দালালি করবেন কোন দেশের? বাংলাদেশের। আপনারা আমরা হলাম বাংলাদেশের পাক্কা দালাল। কথা ঠিক কিনা? কোন দেশের দালালি করতেছে, আমার দেশের ভাত খায়া যে দেশের দালালি করবেন চাটি মেরে সে দেশে বানাই দেবেন। পাকিস্তানের দালালি করবেন চাটি মারেন, ভারতের দালালি করবেন চাটি মারেন, ওটারে ঠান্ডা করে দেন ওটা। এদেশে খায় ভারতের দালালি করে, লজ্জা শরম করে না? অতর্কিত রাত্রিতে পানি দেওয়া 10টা জেলাকে যারা শেষ করে, অতর্কিত মাইরা মেরে গুলি করে মাইরা মেরে তারাকে ফালাই দিতেছে। তারা তাদের দেশের ভগবানই দেশে পাঠায়, আমাকে দোষ কি? তারা ভগবান পাঠাচ্ছে, আমরা ভগবান থেকে জানা কথা। কথা ঠিক কিনা কর? যারা ভগবান পাঠায় তাকে গুলি করে মারা পারস না, তাকে মারা পারস, একজন মানুষ নাই। বর্ডার যখন পার হয়ে আসে টাকা করে নিয়ে গেছে, ওই সময় গুলি করে মারে। সুতা খাওয়ার জাত।
চুকা গেছু খায় পারবি সামনে? বাংলাদেশের বর্ডার গার্ড মিলিটারি লাগবে না, খালি অর্ডার যদি দেয়, ওরা এরকম করলে চালাইশ তরে গুলি কোথায়? ধর গুলি তো রাখবো না, লাত্তির বাড়ির ছুটে, মান্দারের বাড়ির ছুটে কোথায় চলে যাবো কিনা? কথাকে বিশ্বাস হয়? বাঙালি মানুষ, বাঙালি নাম শুনছ, বাঙালি লাল পিঁপড়া চিনো নাই, ৭১ সালে পাকিস্তান না চিনছে, হে বাঙালি এখন ১৮ কোটি, কি কয় না কয়। ৮ মাসের মেয়ে লোক যারা আছে অন্য দেশের, নারে তুই আল্লাহ আকবার ধ্বনিতে ডেলিভারি হয়ে যাব, মনে রেখে দিস। আজীবন বড় এই দেশের থেকে দেশের খায়, ওই ভারতের গোলামগিরি আর চাটামগিরি করো, লজ্জা স্মরণ করো না। কোনো দেশের গোলামগিরি চাটামগিরি করবে না, গোলামগিরি করলে মহান বাবুদের। সব দেশের সাথে সুসম্পর্ক রাখতে চাই, ভালো সম্পর্ক রাখতে চাই, বাণিজ্য সম্পর্ক থাকবে, ভালোবাসা থাকবে, কিন্তু আমাদের দেশে ঠ্যাং দিয়ে বাড়াইবো আমরা কিছু কইয়ে পারব না। হে বাঙালি আমরা নাকি ওই বাঙালি আমরা আমরা মিয়ানমারের দালালি করি না, অন্য কোনো দেশের দালালি করি, পাকিস্তানের দালালি করি না, তারপরে চায়নার দালালি, কেউ দালালি আমরা করি না। আমরা আমাদের দেশে অবস্থান আমরা ঠিক, আমরা শক্তিশালী জাতি, আমরা কয়লা পাইছি, আমরা সয়নার খনি পাইছি, আমরা পাই আপনার পদ্মা যমুনার মধ্যে যে বালি, কোটি কোটি বিলিয়ন ডলারের মালিক আমরা। যেরকম সুবহানাল্লাহ, আমরা গরিব না। বাঙালিরা বলো গরিব, কিসের গরিব? কখনই গরিব না আমরা ইনশাআল্লাহ তাআলা। আজকে বাংলাদেশের ছেলেরা বিদেশে সবচেয়ে বেশি নাম করছে, হ্যাঁ, বুক নিয়ে ফালাফালি পারে, লজ্জা শরম করে না? যারা নাকি ছাত্র আন্দোলন থামায়েন না, আন্দোলন আরো আন্দোলন আছে। কোন আন্দোলন? এই দেশের ভালো ভালো ছেলেদেরকে ব্রেন সুযোগের অভাবে বিদেশিরা সব কিনে নিয়ে যাচ্ছে। কথা ঠিক আছে? আমাদের দেশের ভালো ভালো প্রতিভা সুযোগ না থাকার কারণে উপরে সুযোগ পাইতে গেলে তল গোজা দেওয়ার নাকি মাধ্যমে একবারে তল গোজার কারণে তল গোজা দিতে পারে না, আর তার কোনো কিছু হলো না এটা। কিন্তু ব্রেনগুলো তো মানুষে কিনে নিয়ে গেল গাইডে। ওই সমস্ত ব্রেনগুলোর তালিকা আমাদের কাছে আছে, যে ব্রেনগুলো আমাদের দেশের থেকে বিদেশিরা কিনে নিয়ে যায়। আর আমি এক ডাক্তারের কথা, আমার বক্তব্য আমেরিকাতে শুনতেছে, আমাদের ডাক্তার সাহেব বলেছে, আমার তো আত্মীয় নিউ ইয়র্কে থেকে, সে নিউ ইয়র্কে, এই তো ইয়ার আমেরিকা গভর্নমেন্ট নিয়ে গেছে তার কিনে, এত ভালো বড় ডাক্তার, বিষয়টা এইটা দিয়ে দিয়ে নিয়ে গেছে, কারণ তেমন ডাক্তার তো হয়নি, তো উনি আমাদের কাছে থাকলে কত ভালো হতো না, সুযোগ পায় না, সেই সুযোগ নাই। ভালো একটা লোক প্রতিভা, সুযোগ নাই, খালি আন্দোলন, খালি আন্দোলন, সাঁতার আন্দোলন করা আমার না। প্রতিভা দেশে, আমাদের দেশে প্রতিভাগুলি নিয়ে যাচ্ছে। আমাদের দেশে প্রতিরক্ষা ক্ষেত্রে কোনো হিসাবপত্র নাই। একটা বিমান যে নিচে হ্যাঙ্গারে ঝুলে দেবো, নিচে সামলে দেবো, উড়া নাই, ভালো ফাইটার নাই, পুরান ফাইটার নিয়ে করতেছে, ওর মধ্যে কোনো কিছুই নাই। আর ফালাফালি ভালো গদিতে চাইবেন নিয়ে। দেশ খুব ভালোবাসে, দেশে ডুবিয়া সবাই মিলাই দেশকে ডুবাইছে। কার কথা আমি বলবো সেটা বলেন এটা।
সবই গেলে শেষ করছে। দেশপ্রেমের কথা বলে হলো ক্ষমতায় যাওয়ার হলো চিন্তা, সবার মনে হলো একটা ধান্দা এটা। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন। এদেশকে যারা ভালোবাসবেন, কোনো দেশের সাথে তাদের ভালোবাসা হইতে পারে না। সৌদি আরব, মক্কা মদিনা শরীফ ধর্ম অন্তরের ইমানের ভালোবাসার ভালোবাসি আমরা। জনগণ ঠিক কিনা? তার জন্য আমরা ভালোবাসি। কিন্তু সৌদি আরবে কি খুব ভালো কাম করে? কথা ঠিক কর, কথা ঠিক কর। তুমি কি খুব ভালো কাম করো নাকি একবার? তুমি তো আরব লীগের খুব বড় নেতা, তুমি মুসলিম রাষ্ট্র, একটা রাষ্ট্র পছন্দ হয়, সেটা হলো ইরান। জনগণ সুবহানাল্লাহ। এক ইরান সব বুঝি হালাইছে। ওইরকম ইমানি জজবা যদি বাংলাদেশের বুকে থাকতো, সব উইরা যেত ইনশাআল্লাহ। নেতৃত্ব দেওয়ার মতো সেই নেতার হলো অভাব হলো বাংলাদেশে। সব হলো সুসা, সব হলো ক্ষমতা যাওয়ার আশা, অমুকটা তমুকটা হেন তান আর কি, পয়সা পাইলে সব হলো কায়েত। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষেত্র, যে বাংলাদেশের পানি সম্পদ, মাছ সম্পদ, সকল সম্পদ নিরাপত্তার জন্যে বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার জন্যে ভালো নেতাদের নির্বাচন হয়ে যায়। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আর এই দেশে থেকে অন্য দেশের যে চাটামগিরি গোলামগিরি করবে, অল লিস্টি করেন, ওরে নাতি দে নাতি দেখালে ওই দেশে গেলে পাঠায় দেয়, ওদেইকা হোক। এদেশে হিন্দু সম্প্রদায় যদি এদের ভালো না এদের থাহ করবার নেই, ভারতে যাও গা, যা একটু ঘুরা হোগা, কত বাতে কত চাই। এদেশে হিন্দু সম্প্রদায় জামাই আদর রয়েছে মিয়া, ভালো সুন্দর অবস্থানে, আমরা অত্যন্ত ভালো মানুষ আমরা এটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যারা মনে করেন ভারত শক্তিশালী ডরাইতে হবে, ইমানের দুর্বলতা আছে। আল্লাহ বলছেন আল্লাহ আহাক্কু আন তাখশাহু, আমি আল্লাহরে ভয় করিস, আমি আল্লাহরে ভয় করো। আল্লাহর ভয় আনেন, পৃথিবীর সব রাষ্ট্র আপনার দিকে ভয় করবে। রাসূলকে ভালোবাসেন, পৃথিবীর মানুষ ভালোবাসবে। আল্লাহরে ভালোবাসেন, আল্লাহরে ভয় করে, পৃথিবীর কারো কোনো ভয় না। ভারতের ভয় না, মিয়ানমার ভয় না, ভয় না, কারোর কোনো ভয় না, আল্লাহরে ভয় করেন। আপনাদের ক্ষেত্রে সব দরিয়া সব দৌড়াইব, মনে রেখে দিন ইনশাআল্লাহ তাআলা। এ কথা হলো ঠিক। কাজে এ কথা কখন আমরা বিশ্বাস করি না। 18টা প্রভিন্স ভারত আসলে বলে আইটা বললো চা খাইব, হাসি দিলাম, একটু একটু হাসি দিলাম, লাইগে দিস ভারত আমাকে সামনে। আমরা তো ছোট্ট, কিন্তু লাইগে দিস। ছোট জিনিসের জালটা কি পরিমাণ, কই তো ছোট গিলা খাস না কে, যখন গলা আটকাবো তখন চেয়ার চেয়ার চিত্তর করে ফেলে গলার মধ্যে পাড়া দেয়, আন্ডা দেয়, টাইরা আনন্দ, তখন গলা চেয়ার তো গলা ছিঁড়ে বেড়ে দেবো গা, ওই ক্যান্সারে তুই মরবি, এটা মনে রেখে দিচ্ছি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, বাঙালি মানুষ হলো সরল এবং সোজা, অতএব ভিতরে ইমান আনতে হবে। আমি আল্লাহকে ভয় করি, আর কাউরে না, রাসূলকে মহব্বত করি। আল্লাহরে ভয় করলে কি হয় তা জানেন? ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমাকেই ভয় করে চলে, আমি তার টাকা, আমি তার পয়সা, আমি তার সম্পদ, আমি তার সব কিছুর ব্যবস্থা এমন জায়গা থেকে করব, বান্দা যা কল্পনাও করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আজ আমাদের দেশের কোনো দেশ দেয় না, আল্লাহ দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব বাঙালি আমরা হলাম বাংলাদেশের কিসের দালাল? পাক্কা দালাল, বাংলাদেশের দালাল। বাংলাদেশের 56,000 বর্গ মাইলের মধ্যে কোনো স্বার্থের বাইরে কিছু হয়, আমরা সেটা মানতে রাজি না। আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশ স্বাধীনতার জন্য রক্ত দিয়েছি, এই দেশের আমরা হলাম পাক্কা দালাল। জোরে কোন সুবহানাল্লাহ। আর চাই রাসূলের গোলাম, আল্লাহর গোলাম হওয়ার জন্য, রাসূলের আশেক পাগল হওয়ার জন্য কোরআন ছাড়া, হাদিস শরীফ ছাড়া আর কিছু মতবাদ মানি না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের খেদমত আমার আরজ, আসেন মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে আল্লাহর জিকির শুরু করে দেন ইনশাআল্লাহ তাআলা। আমরা একটা সামনে অবস্থানে চলে যাবো ইনশাআল্লাহ তাআলা। 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে ময়দানে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমার কোনো পদ নাই, আমি কি এমপি ইলেকশনে খারাপ নাকি? আমি কি মেয়র ইলেকশন করব? চেয়ারম্যানের দরকার আছে আমার? এটা চেয়ারম্যান করা সব আমার আছে নাকি? এমপি ইলেকশন করা সম্ভব তো না আমার। আমি তো বিড়ি খাই না, হুদ আমি সে বিড়ি কিনে জন্য। কথা ঠিক করছেন? এমপি সাহেব ভোট তুমি কি এক প্যাকেট বিড়ি দিতে দিলেন না? কথা খেয়াল করছে? এগুলোর মধ্যে আমার পাইবেন না, আমি ওর মধ্যে নাই। এটা আমি দেশকে ভালোবাসি, আমি মানুষের ইন্সপিরেশন আমি জাগাই। আমি আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। কোরআনুল কারিম খুলেন, আপনার জীবন ব্যবস্থা, হাসি, কান্না, মায়া, মমতা, ভালোবাসা, প্রেম, লেন দেন, গণতন্ত্র, সমস্ত কিছু, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ধর্মীয় জীবন, সকল কিছু সব জ্ঞানের সমারোহ এই কোরআনুল কারিমের মধ্যে আছে। খুলেন, সকালবেলা খুলেন, বাংলাটাই খুলেন, পড়তে থাকেন, দেখবেন যে সব সমাধান আপনি পেয়ে গেছেন। অতএব কোরআন যদি না খোলেন, কোরআন যদি তেলাওয়াত না করেন, সম্পূর্ণ অন্ধকারের মধ্যেই থেকে যাবেন। শয়তান আপনাকে ধরে নেয় যে অন্য মতবাদের মধ্যে, তখন আপনি আর আসতে পারবেন না। এ কোরআনের কথা বলে, হাদিসের কথা যারা বলে, রুহের কথা বলে, আত্মার কথা বলে, আত্মশুদ্ধির কথা বলে, বায়াতের কথা বলে, মুরিদের কথা বলে, তাকওয়ার কথা বলে, তারপরে শরীয়তের কথা বলে, তরিকতের কথা বলে, হাকিকতের কথা বলে, মানার কথা বলে, জানার কথা বলে, জুতার বুঝার কথা বলে, মানবতার কথা বলে, এই লাইনের লোক যারা আছে তাদের মজলিসের মধ্যে বসে বসে আল্লাহ জিকির করে কলবের সেই আত্মশুদ্ধির ব্যবস্থা করতে হবে। ঠিক তারই ধারাবাহিকতায় মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসের 24 তারিখে পটলের ময়দানে ওই বিশ্ব ইজতেমা, শরীয়ত, তরিকত, হকিকত, মারেফতের বিশ্ব ইজতেমা, তারই দাওয়াত দেওয়ার জন্য গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছে? হাত নামান।